মা হাঁসের বাসায় ছিল তিনটি ডিম। হাঁস তার ডিমগুলো যত্ন নিত। কিছুদিন পর একটার পর একটা ডিম ভেঙে বের হয় তুলোর মতো নরম বাচ্চা হাঁসেরা।
কিন্তু নরম হলুদ বাচ্চাদের মাঝে একটা ছিল কালো, লম্বাটে, বেমানান, যেন ভুল করে অন্য বাসায় জন্মেছে। মা হাঁস চাইলেও লুকাতে পারল না তার অবাক দৃষ্টিটা। এ বাচ্চা কি সত্যিই আমার? অন্য হাঁসেরা তাকে দেখে হেসে বলল, কি কুৎসিত, কি অদ্ভুত!
মা তাকে আড়াল করে রাখার চেষ্টা করে, কিন্তু পৃথিবী কখনোই আলাদা মানুষকে সহজে গ্রহণ করে না। প্রতিটি মুহূর্তে তাকে শুনতে হয় উপহাস, তাই সে সবসময় মায়ের পিছনে পিছনে থাকে। যখন সে নিজের চেহারা দেখল, সে বুঝল তার জন্মই যেন ভুল হয়ে গেছে। একদিন সাহস করে সে জিজ্ঞেস করল, মা, আমি কি তোমার মতোই হব? মা হাঁস নীরবে মাথা নেড়ে বলল, সময় বলবে। আঘাতে আঘাতে ভাঙা মন হাঁস সহ্য করতে পারল না। এই পৃথিবী তার নয়, ওদের ঘৃণা থেকে দূরে কোথাও যেতে হবে। গভীর বন ভেদ করে সে দৌড়াতে লাগল অনন্ত দূরে। শীতের কামড় তাকে কাঁপিয়ে দিচ্ছিল, তবুও সে থামল না। ক্ষুধায় সে দুর্বল হয়ে পড়ল। কোথায় যাবে, কি করবে, কিছুই জানে না। অবশেষে পৌঁছালো এক গ্রামে। তার কান্না শুনে এক বৃদ্ধা তাকে দেখে এগিয়ে আসলো। বাছা, কোথা থেকে একা একা আসলি? সে কিছুই বলল না।
বৃদ্ধা তাকে দেখে মায়া হল এবং কালো হাঁসের বাচ্চাকে বাড়ি নিয়ে গেল।
বৃদ্ধা বুঝতে পারল সে অনেক দিন কিছু খায়নি, তাই তাকে এক বাটি খাবার দিল। খাবার পেয়ে ছানা মহাখুশি। ছানাটির বৃদ্ধার সাথে খুব ভালো সম্পর্ক হল। তার পিছনে পিছনে সব জায়গায় যেত। এভাবে তাদের দিন কাটতে লাগল।
বৃদ্ধা সময় পেলেই কালো হাঁসছানার সাথে গল্প করত। বলত, তুই বড় হবি, আকাশে উড়বি, ঘরের ছেলে ঘরে ফিরবি।
হাঁসছানার মন পড়ে থাকত আকাশে উড়া। এদিকে বৃদ্ধা খুব অসুস্থ হতে লাগল। হাঁসছানা চিন্তায় পড়ে গেল। সে মন প্রাণ দিয়ে ওরা শিখতে লাগল। শেষ সময় বৃদ্ধা তাকে উপদেশ দিল, তুই চেষ্টা করতে থাক বাছা, সফলতা পাবি অবশ্যই।
অবশেষে সে সফলতা পেল, যেহেতু সে এখন আগের চেয়ে আরও শক্তিশালী ও বড় হয়েছে। বৃদ্ধাকে সে তার সাফল্যের কথা বলল। বৃদ্ধার কথা মতো সে কাল চলে যাবে ভাবল, কিন্তু সে কথা তাকে বলল না।
পরের দিন সকালে সে বৃদ্ধাকে বিদায় জানাতে গেল, কিন্তু এ কি, সব শেষ হয়ে গেল। বৃদ্ধা মারা গেছে। সে খুব কষ্ট পেল এবং বৃদ্ধার কথা রাখার জন্য সে দূর আকাশে উড়াল দিল।